নির্বাচন যত ঘনিয়ে আসছে, নোংরা রাজনীতির খেলা তত স্পষ্ট হচ্ছে। গতকাল উনিশ জানুয়ারি ঢাকা সতেরো আসনের জামায়াত প্রার্থী ডাক্তার এস এম খালেদুজ্জামানকে বিএমডিসি একটি নোটিশ দিয়েছে। মিডিয়ার একাংশ এবং বিএনপির সাইবার সেল সেটাকে লুফে নিয়ে প্রচার করছে যে ডাক্তার খালেদুজ্জামানের ডিগ্রি ভুয়া। কিন্তু থামুন, ভুয়া আর অনুমোদনহীন এই দুই শব্দের পার্থক্য কি আপনারা জানেন? তারেক রহমানের কর্মীরা the nationalist data, B N S F এবং জাহিদ এফ সর্দার সাদির মতো পেজগুলো যা প্রচার করছে তা কি সত্য, নাকি এটি একটি সুপরিকল্পিত প্রপাগান্ডা? তারেক রহমানের নির্দেশে তার প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থীর বিরুদ্ধে প্রপাগান্ডা। আজকের প্রথম পর্বে আমরা দেখব বিএমডিসির চিঠিতে আসলে কি লেখা ছিল এবং মিডিয়া সেটাকে কিভাবে বিকৃত করেছে। চিঠিতে স্পষ্ট লেখা আছে, আপনার ডিগ্রি যা বিএমডিসি কর্তৃক স্বীকৃত নয় তা ব্যবহারের বিষয়টি ব্যাখ্যা করুন। কোথাও লেখা নেই ডিগ্রিটি ভুয়া। বিএমডিসির ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডাক্তার লিয়াকত হোসেন নিজে বলেছেন, আমরা কখনোই বলিনি ডিগ্রিটি ভুয়া, আমাদের চিঠিতেও সেটি বলা হয়নি। উনি ইংল্যান্ড বা ডেনমার্ক থেকেও ডিগ্রি আনতে পারেন, কিন্তু বিএমডিসির তালিকায় সেটা এন্ডোর্স করা নেই। এটাই হলো টেকনিক্যাল পয়েন্ট। অথচ দেখুন বিএনপির সাইবার উইং কি প্রচার করছে। তারা ফটোকার্ড বানিয়ে লিখেছে ভুয়া ডিগ্রি। এটাকে বলে চরিত্র হনন। একজন প্রথিতযশা চিকিৎসকের সম্মান ধুলোয় মেশানোর এই অপচেষ্টা কেন? কারণ তিনি জামায়াতের প্রার্থী, তারেক রহমানের বিপরীতে প্রার্থী। ডাক্তার খালিদুজ্জামান ভারতের মাইসোর বিশ্ববিদ্যালয় থেকে দু হাজার উনিশ সালে M S C in clinical embryology and pre implantation genetics degree অর্জন করেছেন। সনদপত্রে কিউআর কোড আছে, যা স্ক্যান করলে অনলাইনে ভেরিফাই করা যায়। তিনি শুধু ডিগ্রি নেননি, তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেলের প্রথম টেস্টটিউব বেবির সফলতায় অবদান রেখেছেন। এমন একজন পায়োনিয়ারকে ভুয়া বলা কি মূর্খতা নয়? মূর্খের দলেরা তো ভুয়া বলবেই। এই পর্বের শেষ কথা হলো, বিএমডিসির নোটিশ একটি রুটিন ওয়ার্ক হতে পারত, কিন্তু নির্বাচনের পনেরো দিন আগে আব্দুল কাদের নামের এক ব্যক্তির অভিযোগ এবং সাথে সাথে বিএমডিসির অ্যাকশন, এর টাইমিং নিয়ে প্রশ্ন ওঠাই স্বাভাবিক। রাজনীতিবিদরা ভোট চেনেন, কিন্তু মানুষের কান্না চেনেন না। বিএনপির লোকেরা যখন ডাক্তার খালিদকে বাটপার বা ভুয়া বলছে, তখন পিরোজপুরের এক মা আইরিন সুলতানা কেঁদে বুক ভাসাচ্ছেন। তিনি জীবনে প্রথম Political স্ট্যাটাস দিয়েছেন, কেন জানেন? নৈতিক দায়বদ্ধতা থেকে। আইরিন লিখেছেন, বিয়ের ছয় বছরে দেশের বহু নামিদামি প্রসিদ্ধ গাইনি চিকিৎসকের শরণাপন্ন হয়েছে, কেউ রোগ ধরতে পারেনি, আমরা হতাশ হয়ে পড়েছিলাম। তারপর তারা ডাক্তার খালিদুজ্জামানের কাছে যান এবং মিরাকল ঘটে। মাত্র ছাব্বিশ দিনের মাথায় তিনি কনসিভ করেন। আজ তার মেয়ের বয়স চার বছর। যেই ডাক্তার ছয় বছরের বন্ধ্যাত্ব ঘুচিয়ে একজন নারীর মুখে মা ডাক ফোটালেন, তাকে আপনারা বলছেন ভুয়া। আইরিন চ্যালেঞ্জ করে বলেছেন, আপনারা তাকে যতই ভুয়া বলুন, আমার কিচ্ছু আসে যায় না। তার চিকিৎসায় আল্লাহ আমার কোল আলোকিত করেছেন। এই দোয়া, এই ভালোবাসা কি কোনো সার্টিফিকেট দিয়ে মাপা যায়? আইরিন সুলতানা ঢাকা সতেরো আসনের ভোটারদের অনুরোধ করেছেন, বিএনপির বলা ভুয়া ডাক্তার এস এম খালিদুজ্জামানকে আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন। এটা কোনো পলিটিক্যাল ক্যাম্পেইন নয়, এটা একজন কৃতজ্ঞ মায়ের আর্তি। তিনি বিএনপিকে প্রশ্ন করেছেন, যখন তিনি ঢাকা মেডিকেলে প্রথম টেস্টটিউব বেবির সফলতা পেলেন তখন কেন এই ভুয়া কথা বলেননি? মূল কথা হলো, কাগজের অনুমোদনের চেয়ে মানুষের হৃদয়ের অনুমোদন অনেক বড়। ডাক্তার খালিদ সেই অনুমোদন অনেক আগেই পেয়েছেন। এখন প্রশ্ন হলো, ডাক্তার খালিদের ডিগ্রিটা বিএমডিসি কেন এখনো স্বীকৃতি দেয়নি? রেজিস্ট্রার লিয়াকত হোসেন বলেছেন, এটি সময়ের ব্যাপার, আমাদের বোর্ড সিদ্ধান্ত নেয়। এমআরসিপির মতো বড় ডিগ্রি নিয়েও মামলা চলছে। অর্থাৎ সমস্যাটা ডাক্তার খালিদের ডিগ্রি নয়, সমস্যাটা বিএমডিসির স্লো প্রসেস বা আমলাতন্ত্রের। The dissent fact check করে বলেছে, ডাক্তার খালিদ একা নন, বাংলাদেশের আরও অনেক ডাক্তার আছেন যারা M S C in clinical embryology degree ব্যবহার করছেন। বিএমডিসি কি তাদের সবাইকে শোকজ করেছে? না। রেজিস্ট্রার বলেছেন, এখন অন্যদেরটা আমরা চেক করতেছি না, ওনার বিরুদ্ধে অভিযোগ আসছে তাই। এই সিলেক্টিভ জাস্টিস বা বেছে বেছে ব্যবস্থা নেওয়াটাই প্রমাণ করে এর পেছনে পলিটিক্যাল মোটিভ আছে। এদিকে ঢাকা মেডিকেলের সহকারী রেজিস্ট্রার ডাক্তার শরীফ উদ্দিন বলেছেন, অনুমোদিত না হওয়া মানে ডিগ্রি ভুয়া নয়, এর ভিত্তিতে প্র্যাকটিস করাও অবৈধ নয়। ডাক্তার খালিদ বাংলাদেশ থেকে প্রথম এই ডিগ্রি এনেছেন, তিনি পায়োনিয়ার। সাধারণত নতুন কোনো ডিগ্রি স্বীকৃতি পেতে সময় লাগে, কিন্তু সেই সময়টাকে পুঁজি করে তাকে অপরাধী বানানো হচ্ছে। স্পষ্ট বোঝা যাচ্ছে বিএমডিসিকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লোটা হচ্ছে। আইরিন সুলতানার ভাষায়, হে বিএমডিসি, তাবেদারি করবেন না, ইতিহাস থেকে শিক্ষা নিন। আইরিন সুলতানা খুব সাহসের সাথে একটি কথা বলেছেন, আপনারা জনাব তারেক রহমানকে খুশি করতে গিয়ে বিএমডিসিকে ব্যবহার করে ডাক্তার খালিদকে শোকজ করিয়েছেন। বিএনপির সাইবার ফোর্স লিখেছে, এই ভুয়া বাটপাররা জান্নাতের টিকিট বেচে। এই ভাষা কি কোনো সুস্থ রাজনীতির ভাষা হতে পারে? ঢাকা সতেরো হল ভিআইপি আসন, এখানে ডাক্তার খালিদুজ্জামান একজন স্ট্রং ক্যান্ডিডেট। তিনি ডাক্তার, সমাজসেবক এবং ক্লিন ইমেজের অধিকারী। বিএনপি বুঝতে পারছে স্বাভাবিকভাবে তাকে হারানো কঠিন, তাই তারা এই ক্যারেক্টার অ্যাসাসিনেশন বা চরিত্র হরণের পথ বেছে নিয়েছে। কিন্তু আইরিন সুলতানার মতো সাধারণ মানুষেরা যখন পাল্টা জবাব দেয়, তখন বিএনপির এই স্ট্র্যাটেজি বুমেরাং হয়ে যায়। যুগান্তর বা ঢাকা মেইল লিখেছে অনুমোদনহীন, কিন্তু বিএনপির পেজগুলো ফটোশপ করে লিখেছে ভুয়া। এই মিথ্যাচার ধরা পড়ে গেছে।
আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে সেখানে প্রার্থী চেঞ্জ করেছে, কিন্তু এরপরও
ফ্যাক্ট চেক রিপোর্টগুলো প্রমাণ করেছে ডাক্তার খালিদের ডিগ্রি একশো ভাগ রিয়েল এবং ভেরিফাইড। মূল কথা হলো, মিথ্যা দিয়ে সাময়িক বিভ্রান্তি ছড়ানো যায়, কিন্তু সত্যকে ঢাকা যায় না। আজকের এই মেগা সিরিজের শেষ পর্বে আমরা ঢাকা সতেরো আসনের ভোটারদের কাছে আইরিন সুলতানার বার্তা পৌঁছে দিতে চাই। তিনি বলেছেন, ভুয়া ডাক্তার এস এম খালিদুজ্জামানকে আপনারা দাড়িপাল্লা মার্কায় ভোট দিন। এটি একটি স্যাটায়ার বা ব্যঙ্গ, অর্থাৎ যাকে আপনারা ভুয়া বলছেন তিনি আসলে আসল হিরো, যিনি হাজারো দম্পতির মুখে হাসি ফুটিয়েছেন, বাচ্চা না হওয়া মায়ের মুখে হাসি ফুটিয়েছেন, তিনি রাজনীতির মাঠেও হাসি ফোটাবেন। তার সততা, তার যোগ্যতা এবং তার সেবার মানসিকতা তাকে অন্য প্রার্থীদের চেয়ে আলাদা করেছে। বিএমডিসির নোটিশ হয়তো তাকে আইনি লড়াইয়ে ব্যস্ত রাখবে, কিন্তু জনমনে তার আসন আরও শক্ত করেছে।
আপনার কারণে জামাতে গেছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার সঠিক লোক, আল্লাহ আপনারে।
বিএনপিকে বলছি, আপনারা কোটি চাকরির ফাঁকা বুলি দিচ্ছেন, আর জামাত দিচ্ছে ডাক্তার খালিদের মতো রিয়েল লাইফ হিরোদের। নোংরামি বাদ দিয়ে গঠনমূলক রাজনীতি করুন। ফ্যামিলি কার্ড আর কৃষক কার্ড বেচা বন্ধ করুন। নোংরামি বাদ দিয়ে গঠনমূলক রাজনীতি করুন। তারেক রহমানের ইমেজ অন্ধ আনুগত্য দিয়ে নষ্ট করবেন না। অবশ্য তিনি নিজেই নিজের ইমেজ নষ্ট করছেন নানা ধরনের কথা বলে, গুপ্ত সুপ্ত ইত্যাদি নানা প্রসঙ্গ টেনে। ডাক্তার খালিদুজ্জামান ভুয়া নন, তিনি একজন ভিশনারি ডাক্তার। আইরিন সুলতানার মতো হাজারো মা তার পক্ষে সাক্ষী দেবেন। আগামী নির্বাচনে ব্যালটেই হবে এই অপপ্রচারের জবাব। আপনারা কার পক্ষে, প্রোপাগান্ডা নাকি সেবা? প্রিয় দর্শক, আপনি কি মনে করেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।